নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি সকালে জলখাবারের জন্য উচ্চ প্রোটিন, ভিটামিন, মিনারেলস এবং ফাইবারে পরিপূর্ণ একটি জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই চটজলদি তৈরি করা যায় এবং খেতেও খুব টেস্টি হয়। বাটিতে নিয়ে নিচ্ছি এক বাটি মতো লবণ দিয়ে সেদ্ধ করা ছোলা ও দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু, যেটা আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ মতো রোস্টেড গোটা মৌরি, গোটা জিরে ও গোটা ধনের পেস্ট। ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি ও একটা শসার কুচি। দিয়ে দিচ্ছি ওপর থেকে মাঝারি সাইজের একটা টমেটোর কুচি, লম্বা করে টমেটোর কুচিকে কেটে নিয়েছি, ভেতরের অংশ ফেলে দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল, হাতের মুঠোর এক মুঠো পরিমাণ ঝুরি ভাজা অ্যাড করছি একটু টেস্টি করার জন্য। ভালো করে সমস্ত উপকরণ মাখিয়ে নিলেই রেডি চটজলদি ছোলার চাট। অবশ্যই বাড়িতে একবার রেসিপিটা ট্রাই করতে পারেন। সকালে জলখাবারে মাঝে মধ্যে তৈরি করে খেতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে। সার্ভ করার সময় ওপর থেকে সামান্য একটু পরিমাণ পাতিলেবুর রস অ্যাড করে সার্ভ করুন, খেতে দুর্দান্ত লাগে এবং স্বাস্থ্যকরও। ভিটামিন সি এবং মিনারেলসে পরিপূর্ণ খাবারটি অবশ্যই জলখাবারে রাখতে পারেন, খেতে দারুণ টেস্টি লাগে। ঘরোয়া রোস্টেড মশলা দিয়েও তৈরি, খেতে দারুণ হয়। অবশ্যই রেসিপি ট্রাই করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।